এক্স্যাক্টলি সরকারকেই প্রমাণ করতে হবে যে কিংস পার্টি নিয়ে যে কথাবার্তাগুলো বা যে অভিযোগগুলো আসছে এটার সাথে তাদের কোনো সংশ্লেষ নেই।
জি জি
হ্যাঁ, এটা তাদেরকে কার্যক্রমের মধ্য দিয়ে প্রমাণ করতে হবে। প্রথম কথা হচ্ছে যে যেমন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এটা তাদের পার্টি বোধ হয় নাকি,
হুম,
তো উনি তো ইসলামী শাসনতন্ত্রই চায় নাকি না চায় না?
চাই।
উনি ইসলামী শাসনতন্ত্র চাচ্ছেন, তো সেটা সেটার প্রক্রিয়াটা কি হবে? যদি ওনরা যদি জনগণ যদি ওনাদেরকে ম্যান্ডেট দেয়, ম্যান্ডেট দিলে ওনারা নিঃসন্দেহে এই দাবিতে ইসলামী শাসনতন্ত্র করতেই পারেন তারা।
জি।
আর আর মানে ছাত্রদের একটি অংশ একটি অংশ এই কারণে আমি বলি যে ছাত্রদের তো আন্দোলনে তো ছাত্রদের নানান অংশ ছিল, যেমন বিএনপির ছাত্রদল ছিল, কমিউনিস্ট পার্টির ছাত্র ইউনিয়ন ছিল, জামাতের ছাত্র শিবির ছিল, তাই না?
হুম, জি
এবং বিভিন্নভাবে মুজিববাদী ছাত্রলীগের ছেলে পেলেও ছিল, যেমন সার্জিস সার্জিসরা ছিল না, বিচ্ছিন্নভাবে ছাত্রলীগের ছেলে পেলেও ছিল।
জি।
আচ্ছা, তো এখন কথা হচ্ছে কি যে এটা যেহেতু একটা রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করেছে, একটা রাজনৈতিক দল হিসেবে তার লক্ষ্য, তার আদর্শ ভিন্ন হওয়াটা তো কোনো অস্বাভাবিক, এবং তারা second republic, third republic, whatever, তারা একটা কিছু নাম দিতেই পারে, বলতেই পারে। এখন এটা কিভাবে তারা করতে চায় এই বিষয়টা তাদের কাছে মানে জিজ্ঞেস করাটা শ্রেয় হবে। আর আমার ব্যক্তিগত মতামত হচ্ছে যদি রিপাবলিকের প্রশ্ন আসে, ইউনো যে এখন যদি আমরা ফরাসি দেশটার কথা যদি বলি, সেখানে ফিফথ রিপাবলিক চলছে রিপাবলিকের কনসেপ্ট অনুযায়ী, তাই না?
জি জি।
তো তো রিপাবলিকের কনসেপ্টটা তো হয়তো একটা পরিবর্তনের গতিমুখ নিয়ে।
জি।
তো বাংলাদেশে যদি রিপাবলিকের কনসেপ্টটাই যদি আমি ধরি, তাহলে এটাকে তো at least at least third republic বলতে হবে, কারণ বাংলাদেশের তো মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে তো আমাদের একটা দেশ স্বাধীন হয়েছে এবং that was our first republic নিঃসন্দেহে, তাই না?
জি জি।
দ্বিতীয়ত হচ্ছে যে মুক্তিযুদ্ধের পরে আমাদের গঠিত যে নতুন প্রজাতন্ত্র, এই নতুন প্রজাতন্ত্রের জনগণের আকাঙ্ক্ষার বাইরে যে তৎকালীন সরকার যে একদলীয় যে রাষ্ট্র ব্যবস্থা প্রবর্তন করেছিলেন, সেটার বিরুদ্ধে যে পঁচাত্তর সালের সাতই নভেম্বরে সিপাহী জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে বাংলাদেশে যে বহুদলীয় রাজনীতির যে সংস্কৃতির যে পটভূমি সূচিত হলো, মুক্তবাজার অর্থনীতির যে ব্যবস্থাটা সূচিত হলো, তাই না?
জি জি।
বাংলাদেশের রাজনীতির একটা বড় ভাইটাল চেঞ্জ আসছে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর, যেই যেই ঘটনাটাকে আমরা বলি সিপাহী জনতার অভ্যুত্থান, তাই না?
জি জি।
তো অভ্যুত্থান তো মানে বারবার হয়েছে। যদি সিপাহী জনতার অভ্যুত্থান যেমন হচ্ছে, I must say গুণগত পরিবর্তনের দিক থেকে মানে আপনার সবচেয়ে বড় গণ অভ্যুত্থান বাংলাদেশে, যেটা পুরো শাসনতান্ত্রিক চরিত্র মানে বদলে দেওয়া হয়েছিল, তাই না?
জি জি
অর্থাৎ একদলীয় শাসন ব্যবস্থা সমাজতান্ত্রিক রাষ্ট্রীয় কাঠামোর বাইরে যে একটা গণতান্ত্রিক রাষ্ট্র কাঠামোর মানে পরিবর্তিত হওয়া।
হুম
এরপরে নব্বই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা সামরিক শাসনের পরিবর্তন ঘটেছে বটে, হ্যাঁ, মানে জাস্ট একটা সামরিক শাসন থেকে একটা সিভিল গভর্নমেন্টের ব্যাপার আসছে, আমি এইভাবে বলতে চাই।
হুম হুম
আর চব্বিশে ঠিক চব্বিশের গণ অভ্যুত্থানটা একেবারে সিপাহী মানে সিপাহী জনতা, আমি সিপাহী জনতা সিপাহী কথাটা আবার উচ্চারণ করতে চাই যে গণ আমাদের যে চব্বিশ সালের যে পাঁচই অগাস্টের যে পরিবর্তনটা, সেই পরিবর্তনে ছাত্র জনতার সাথে এই দেশের মানে সৈনিকদের, সেনাবাহিনী বা আমাদের আর্ম ফোর্সের একটা বড় মাপের ভূমিকা ছিল, আমি আমি বলতে চাই। সুতরাং এখানে একটা বড় মাপের পরিবর্তন আসছে এবং জনগণের মধ্যে একটা নতুন আকাঙ্ক্ষার জন্ম নিচ্ছে, তাই না?
জি জি
এবং সেই জন আকাঙ্ক্ষার প্রেক্ষাপটে যদি রিপাবলিকের কনসেপ্টের কথা যদি বলি, যেহেতু মানে ছাত্রদের একটি অংশ সেকেন্ড রিপাবলিকের কথা বলছেন, সেটি যুক্ত করতে চাই, অ্যাটলিস্ট থার্ড রিপাবলিকের কথা বললে বললে বরং এটা সমীচীন হয়।
জি
মাঝখানে মাঝখানে যে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার যে একটা পরিবর্তন হয়ে গেল, তা নাহলে তো এই পারপেচুয়ালি এই দেশ একদলীয় শাসন ব্যবস্থার মধ্যেই থাকতো, আক্ষরিকভাবে এবং সাংবিধানিকভাবেও থাকতো, নাকি?
জি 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 জি
তো সেটার তো একটা বড় পরিবর্তন ঘটেছিল পঁচাত্তর সালের সাতই নভেম্বরে।
জি
তো সেই সেটার সেই সেটা সূচিত প্রেক্ষাপটকে তো আমাদের ইগনোর করার কোনো সুযোগ নাই।
না।
তো যাই হোক, এখন কথা হচ্ছে যে একটা রাজনৈতিক একটা নতুন রাজনৈতিক দল হিসেবে তাদের চাওয়া পাওয়ার ব্যাপারটা তো ভিন্ন থাকতে পারে। তারা গণ এমনকি তারা গণপরিষদের কথা বলেছেন। আরেকটা কথা তারা বলেছেন যে তারা এই যে মানে জুলাই জুলাই গণ অভ্যুত্থানের যে মানে চেতনা বা আকাঙ্ক্ষা, এটা তারা তাদের ইশতেহারের মধ্যে তারা আহ লিখতে চান, তাই না?
জি জি
কারণ এই প্রেক্ষাপটে তাদের তাদের নতুন দলের আত্মপ্রকাশ ঘটেছে, সেক্ষেত্রে আমি মানে দোষের কিছু দেখি না। কিন্তু কথা উঠেছে গণপরিষদের ব্যাপারটা নিয়ে। তো গণপরিষদের আকাঙ্ক্ষাটা কিভাবে হবে, এটা মিলিয়ন ডলার কোশ্চেন এই কারণে যে বর্তমানে যারা অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বে যারা আছেন, তাই না, তাদের সরকারটার নামই হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার।
জি জি
আগের একটি সরকার এবং পরের একটি সরকারের মধ্যবর্তী সরকারটাই হচ্ছে এই। আবার যদি ধরি জাতিসংঘের মহাসচিবের কথাটা যদি ধরি, তাহলে এই গভর্নমেন্ট একটা ট্রানজিশনাল গভর্নমেন্ট বলতে পারি, একটা ট্রানজিশন প্রসেসের গভর্নমেন্টের কথা তিনি বলেছেন, তাই না?
জি জি
তো we are not clear যে গণপরিষদ মানে এই মানে নতুন দলের নেতাদেরকে বিষয়টি উল্লেখ করতে হবে যে তাদের যে তাদের গণপরিষদের ভাবনাটার ব্যাপারে তারা মানে কিভাবে তার একটা প্রকাশ ঘটাতে চান, এটা এটা আমার মনে হয় তাদের পরিষ্কার করা উচিত হবে।
তা আমার প্রশ্ন হচ্ছে যে এখানে যে পুরোটাই তো একটা দলের দাবি, মানে এখন তো আর তো দলের দাবি দাবি বা দলের এজেন্ডা বা দলের ইশতেহার বলেন বা দলের গঠনতন্ত্রের যে উদ্দেশ্য লক্ষ্য বলেন, এগুলো বাস্তবায়নের জন্য তো নির্বাচনে যেতে হয়, তারপরে ক্ষমতায় গিয়ে না বাস্তব সেইটার
হ্যাঁ, অবশ্যই অবশ্যই একটা দলের দাবি, নিঃসন্দেহে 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 নিঃসন্দেহে।
সেক্ষেত্রে তো নির্বাচনটা কি খুব জরুরি দরকার কিনা?
কারণ একটা
মানে
মানে এই মুহূর্তে আমি যদি এভাবে বলি যে আমাদের যে জাতীয় যে সংবিধান, তাই না, আমাদের সংবিধানটা তো এখন পর্যন্ত বহাল আছে, এতে তো কোনো সন্দেহ নাই, তাই না?
জি জি না
সুতরাং এই সংবিধান বহাল রেখে আপনার ভবিষ্যতে যে কোনো নির্বাচন করতে গেলে সেই নির্বাচনটা অবশ্যই জাতীয়
জি
বাইরে অন্য কোনো নির্বাচন আয়োজন করার কোনো সুযোগ নেই। যদি সংবিধানের অস্তিত্ব না থাকতো, অর্থাৎ এই জুলাইয়ের গণঅভ্যুত্থানের পরপরই যদি এই সংবিধানটাকে যদি আপনার মানে নতুন সরকার যদি স্থগিত করে দিতেন, এটাকে যদি বাতিল করে দিতেন, যে মুক্তিযুদ্ধের পরে পাকিস্তানি শাসন ব্যবস্থার সংবিধানকে আমরা রাখতাম রাখতাম না, মানে তাই না?
জি না না না
তো তারপরে ইমিডিয়েটলি তখন এই প্রজাতন্ত্রের জন্য নতুন একটা সংবিধানের প্রয়োজন ছিল। সে সংবিধান রচনা করার দায়িত্ব নিয়েছিল তৎকালীন গণপরিষদ।
জি
বাহাত্তর সালে একটা গণপরিষদ ছিল, তাই না?
জি জি
তো বাহাত্তর সালে গণপরিষদের দায়িত্ব ছিল একটা দেশের জনগণের জন্য, রাষ্ট্রের জন্য একটা সংবিধান প্রণয়ন করা, এবং দশ মাসের মধ্যে তারা একটা সংবিধান প্রণয়ন করেছে।
জি
এবং তিয়াত্তর সালে তারা একটা নির্বাচন ওই গণপরিষদের মানে মানে প্রস্তাব অনুযায়ী,
না, ক্লিয়ার, এটা আমার কাছে ক্লিয়ার। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে তারা যদি এখন এই গণপরিষদ নির্বাচন, মূল নির্বাচন না দিয়ে ওদিকেই যদি প্রেশার ক্রিয়েট করে, তাহলে কি রাজনৈতিক সংঘাত হতে পারে কিনা?
রাইট, ওটা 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 আমি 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 মনে করি এইটার মানে বর্তমানের সংবিধান অনুযায়ী কোনো সুযোগই নাই, সংঘাত তো পরের কথা।
সুযোগই নেই। আর একটা প্রশ্ন হচ্ছে যে আপনার সরকারের সাথে একটি দলের সম্পর্ক কিভাবে হবে? অনেকে এটাকে কিংস পার্টি বলেন, সরকারকে কি প্রমাণ করতে হবে?
এক্স্যাক্টলি সরকারকেই প্রমাণ করতে হবে যে কিংস পার্টি নিয়ে যে কথাবার্তাগুলো বা যে অভিযোগগুলো আসছে এটার সাথে তাদের কোনো সংশ্লেষ নেই।
জি জি।
হ্যাঁ, এটা তাদেরকে কার্যক্রমের মধ্য দিয়ে।